Kalyani University র আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজে তোমরা যারা এবার নিউ ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট রয়েছে এনইপি, তো তোমাদের যাদের এসইসি সাবজেক্টে শিক্ষাবিজ্ঞান অর্থাৎ এসইসি এডুকেশন রয়েছে, তো এই সাবজেক্টের লাস্ট মিনিট কিছু গুরুত্বপূর্ণ পাঁচ এবং দশ নম্বরের প্রশ্নের সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ আমি তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রেডি করেছি। এই প্রশ্নগুলি যদি তোমরা পরীক্ষার আগে ভালো করে পড়ে যেতে পারো, এর মধ্যে থেকে তোমরা পরীক্ষাতে পাঁচ এবং দশ নম্বরের হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। তো কী কী প্রশ্ন রয়েছে তাহলে এবার তোমরা প্রত্যেকে সেগুলি দেখে নাও। তো দেখো, প্রশ্নগুলো আমি আলোচনা করছি না, প্রশ্নগুলি স্ক্রিনের উপর দেখতে পারবে। তো তোমরা প্রত্যেকেই খাতা পেন বের করে এই প্রশ্নগুলি খাতায় লিখে নাও বা স্ক্রিনশট নিয়ে নাও, এবং লেখা হয়ে গেলে তুমি এই প্রশ্নগুলির মধ্যে থেকে দেখবে কোন কোন প্রশ্ন তোমার পড়া হয়েছে, সেগুলির পাশে রাইট চিহ্ন দিয়ে রাখো, আর যেগুলি পড়া হয়নি পরীক্ষার এখন অনেক দিন বাকি রয়েছে, তো পরীক্ষার আগে তোমরা সেই প্রশ্নগুলি শেষ করে নেবে। তো দেখো, স্ক্রিনের উপর তোমরা পরপর প্রশ্নগুলি দেখতে পাচ্ছ, আমি পরপর প্রত্যেকটা প্রশ্নের পেজই তোমাদের সামনে উপস্থাপন করছি, দেখে নাও। বেশি প্রশ্ন রাখা হয়নি, এখানে মাত্র কয়েকটা প্রশ্ন রাখা হয়েছে। তো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এবারে পরীক্ষায় আসার মতো ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, তাই তোমরা প্রত্যেকেই প্রশ্নগুলি কিন্তু ভালো করে পড়বে। দেখবে এর মধ্যে থেকে তোমাদের অনেক প্রশ্নই তুমি যে স্যার বা ম্যাডামের কাছে পড়ো তারা দেখবে লিখিয়ে দিয়েছে, আর যারা কোনো স্যার বা ম্যাডামের কাছে পড়ো না, তোমরা যদি আমাদের এই সাবজেক্ট তোমরা যদি এই প্রশ্নের সাজেশনের পিডিএফটা নিতে চাও অবশ্যই নিতে পারো, কিন্তু এই পিডিএফটা পেমেন্ট করে নিতে হবে মাত্র নিরানব্বই টাকা। তাই যারা নেবে স্ক্রিনের উপর দেখা একটা নাম্বার দেখছো, এই নাম্বারে এস এম এস করে তোমরা এই সাবজেক্টের সাজেশনের পিডিএফটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারো, ঠিক আছে। সেই সাজেশনের পিডিএফে এখানে তো একটা করে প্রশ্ন দেখছো, সেখানে অনেকগুলো অথবা দেওয়া থাকবে। তাই যারা নিতে চাইছো অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখছো এই নাম্বারে এস এম এস করে এই সাজেশনের পিডিএফটা তোমরা সংগ্রহ করে নিতে পারো। সেখান থেকে তোমরা পরীক্ষাতে পাঁচ এবং দশ নম্বরের হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে, এবং সেই পিডিএফটাতে আরও কী থাকবে, দু নম্বরের প্রশ্নগুলোও দেওয়া থাকবে। যেহেতু আমি সাজেশনের দু নম্বরের প্রশ্ন আলোচনা করি না, কারণ দু নম্বরে অনেক প্রশ্ন পড়তে হয়, কারণ দু নম্বরে কোন প্রশ্নটা দেবে সেটা বলা মুশকিল, এই জন্য দু নম্বরে অনেক প্রশ্ন পড়তে হয়। আর পাঁচ নাম্বার দশ নম্বরের জন্য বেশি প্রশ্ন না পড়লেও চলে। আশা করছি তোমরা প্রত্যেকেই প্রশ্নগুলি খাতায় লিখে নিয়েছো। তো এই প্রশ্নগুলি ভালো করে পড়ো, এখান থেকে তোমরা পরীক্ষাতে পাঁচ এবং দশ নম্বরের হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্ত। এর পরবর্তী কোন সাবজেক্টে সাজেশনের প্রয়োজন অবশ্যই তোমরা ভিডিওর কমেন্টে জানাবে, আমরা পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আমাদের এই চ্যানেলে আপলোড করে দেবো। তারপর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো।